সম্প্রতি স্বর্ণের দাম যেন আকাশ ছুঁয়েছে। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো স্বর্ণের দাম ১.৫ লাখ টাকা ছাড়িয়েছে। এর আগে ২০২৪ সালের শেষের দিকে অর্থাৎ ডিসেম্বরে টানা দুই দফা দাম কমানোর পর ২০২৫ সালের শুরু থেকে ৬ ধাপে বাড়ানো হয় গহনা সোনার দাম, যা সর্বশেষ দাম বেড়ে প্রতি ভরি সোনার দাম ছিল ১,৪৯,৮১২ টাকা, যার স্থায়িত্বকাল ছিল মাত্র ৭ দিন। তখন এটাই ছিল দেশের ইতিহাসে স্বর্ণের সর্বোচ্চ দাম। দাম বাড়ানোর পর ৮ দিনের মাথায় আবারও নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. হ্যাঁ বন্ধুরা, এবার ৭ দিনের ব্যবধানে অতীতের সব রেকর্ড ভেঙে সপ্তম ধাপে আবারও ইতিহাসের শীর্ষস্থানে পৌঁছে গেল মূল্যবান এই ধাতুটির দাম। ১৭ ফেব্রুয়ারি সন্ধ্যায় bajus এর এক প্রেস কনফারেন্সে দাম বাড়ানোর বিষয়টি জানিয়েছে। গতকাল bajus এর মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ সংক্রান্ত স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমান সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। তারা বলেছে, বিশ্ব রাজনৈতিক অস্থিরতা, এছাড়া অনেকটাই বেড়েছে আন্তর্জাতিক বাজারে পিওর গোল্ডের দাম। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। দাম বাড়ানোর বিষয়ে তারা আরও বলেছে, সবচেয়ে ভালো মানের অর্থাৎ হলমার্কযুক্ত ২২ ক্যারেট ১১.৬৬৪ গ্রাম সমান প্রতি ভরিতে ১,৪৭০ টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এখন ২২ ক্যারেট প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে ১,৫১,২৮২ টাকা। নতুন এই দাম ১৮ ফেব্রুয়ারি সকাল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। আর এটাই বাংলাদেশের ইতিহাসে স্বর্ণের সর্বোচ্চ দাম। এছাড়া ২১ ক্যারেটে বাড়ানো হয়েছে ১,৩৯৯ টাকা। তাতে প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে ১,৪৪,৪০০ টাকা। গতকাল ২১ ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল ১,৪৩,০০১ টাকা। তাছাড়া গতকাল ১৮ ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল ১,২২,৫৭৭ টাকা, যা আজ বেড়েছে ১,১৯০ টাকা। দাম বেড়ে ১৮ ক্যারেট প্রতি ভরি সোনার দাম হয়েছে ১,২৩,৭৬৭ টাকা। অন্যদিকে ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বেড়েছে ১,০১৫ টাকা। এতে করে প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে ১,০১,৯৩২ টাকা, যা এর আগে ভরিতে ১,৩৮৮ টাকা বাড়িয়ে ১,০০,৯১৭ টাকা নির্ধারণ করেছিল bajus. এদিকে আজ সোনার দাম বাড়লেও এখনও অপরিবর্তিতই রাখা হয়েছে রূপার দাম। বন্ধুরা, এর আগে টানা দুই ধাপে ২২ ক্যারেট স্বর্ণের দাম কমেছিল ভরিতে ২,২৯৮ টাকা, যা এবার ৭ ধাপে বেড়েছে ১২,৯৯৪ টাকা। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, এছাড়া আজকে নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।